সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বার্তার পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আমার পিছনে একটি ফাঁকা মাঠ দেখতেছেন। এখানে সম্প্রতি আমাদের কৃষক ভাইয়েরা তাদের বোরো ধান কর্তন করে ঘরে উঠাইছে। এখন কৃষক ভাইয়েরা নতুন করে প্রস্তুতি নিচ্ছে রোপা আমন ধান চাষাবাদের জন্য, যার কারণে এখন বৃষ্টি হচ্ছে এবং এই সময় কৃষকরা তথা আপনারা যারা কৃষক আছেন সবাই আমন ধানের বীজতলা করতে প্রস্তুতি গ্রহণ করতেছেন। অনেক জায়গাতে বীজতলার জন্য জমি মোটামুটি রেডি হয়ে গেছে। তো এই সময় আমাদের অনেক কৃষক ভাইরা চিন্তা করেন যে আমি কোন জাতের রোপা আমনের ধান চাষ করব, করলে আমি লাভবান হতে পারবো। এই প্রশ্ন সবার মনেই থাকে। তো সুপ্রিয় দর্শক, আমি প্রথমেই বলবো যে আপনি কি ধরনের পরিকল্পনা করতেছেন, আপনার জমিতে কি জাতের ধান লাগাবেন, এটার একটা পরিকল্পনা থাকতে হবে। তার মানে হচ্ছে আপনি যদি রোপা আমন ধান করার পরে কি ফসল করতে যাচ্ছেন, যদি রোপা আমন ধান করার পরে যদি আপনি সরিষাতে যেতে চান বা আগাম আলু করতে চান, যেগুলো আলু বাজারে উঠলে দেখা যাচ্ছে যে দুই হাজার টাকা মন বা পঁচিশশো টাকা মন বিক্রি করা যায়, অথবা দুই একশো টাকা কম বেশি বিক্রি করা যায়, মানে বেশি দামে আগাম জাতের আলু বিক্রি করতে চাচ্ছেন, তাইলে আপনাকে যে রোপা আমনের জাতটি বাছাই করতে হবে সেই জাতটিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সেই জাতের জীবনকাল কম হতে হবে, অর্থাৎ সেক্ষেত্রে কম জীবনকালের ধানের জাতটি বেছে নেবেন। তো সুপ্রিয় দর্শক, সবার আগে কথাটি বলে নিই, সেটা হচ্ছে যে ভালো বীজে ভালো ফসল, এই কথা কিন্তু আমরা সবাই জানি। তার মানে হচ্ছে যে আপনি যে ধানের চাষাবাদ করবেন এটা মোটামুটি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ফলন কম হবে না বেশি হবে, এটা নির্ভর করে হচ্ছে ভালো বীজের উপরে, গুণগত মানসম্পন্ন বীজের উপরে এই ফলনটা আপনার নির্ভর করবে। অর্থাৎ যদি আপনি ভালো মানের বীজ যদি আপনার জমিতে ব্যবহার করেন, মানে জাত আপনার ভালো জাত নিছেন কিন্তু বীজের যদি গুণগত মান ভালো না থাকে তাইলে কিন্তু আপনার ফলন ভালো হবে না। অর্থাৎ আপনাকে ভালো গুণগত মানের বীজ আপনাকে সংগ্রহ করতে হবে। তাহলে ভালো বীজ বলতে আমরা কি বুঝি? ভালো বীজ হচ্ছে, ভালো বীজের বৈশিষ্ট্য হচ্ছে প্রথমে আপনার বীজটা দেখতে সুন্দর হতে হবে, চকচকে হবে, কোনো দাগ স্পট, ব্রাউন স্পট, অর্থাৎ আমাদের ধানের যেগুলো বাদামি দাগ রোগ বা ব্লাস্ট রোগ দেখা যায়, এগুলো হচ্ছে দেখবেন যে বীজের গায়ে অনেক সময় দেখা যায় ছিটাফোটা দাগ থাকে, বাদামি বাদামি কালারের স্পট থাকে, দাগ থাকে। আপনি ধরেই নেবেন যে এগুলো হচ্ছে ব্লাস্টের কারণে বা ব্লাস্টের জীবাণুর কারণে এই ধানগুলোতে এই অবস্থা হয়েছে। তার মানে এই বীজের মধ্যে আপনার ব্লাস্টের জীবাণু রয়ে গেছে, তার মানে এই বীজটা আপনি এড়িয়ে যাবেন, এই বীজটা আপনি ব্যবহার করবেন না। সম আকৃতির বীজ ব্যবহার করবেন।
তার মানে কি, আপনি যে জাতের বীজ ব্যবহার করবেন সম আকৃতি মানে কি, যে জাতগুলো একই যদি জাত হয় তাহলে বীজ মোটামুটি সমান আকারের হবে, আর জাতের যদি আলাদা হয়ে যায় তাহলে বীজগুলো ছোট, বড়, মোটা, চিকন এরকম হইতে পারে। তার মানে যদি ছোট, বড়, মোটা, চিকন এরকম হয় তাহলে বুঝে নেবেন যে এখানে আপনি অন্য জাতের বীজের সংমিশ্রণ থাকতে পারে। আর একটা কি নেবেন, পুষ্ট বীজ, অর্থাৎ অপরিপক্ক বা অল্প পক্ক, অর্ধপক্ক এরকম বীজ নেবেন না, একেবারে পরিপূর্ণ পক্ক, পেকে গেছে, পুষ্ট দানা, পরিপূর্ণ পুষ্ট দানা আপনাকে নিতে হবে। এগুলো হচ্ছে ভালো বীজ। ভালো বীজ এইভাবেই চিনবেন। আর একটা বিষয় হচ্ছে যে ভালো বীজ আপনি যদি পানিতে দেন তাহলে দেখা যাবে যে যদি বীজগুলো যদি কিছুক্ষণ রাখার পরে যদি বীজগুলো ডুবে যায়, যেগুলো ডুবে যাবে বীজ, এগুলো হচ্ছে ভালো বীজ। আবার যেগুলো ভেসে থাকবে এগুলো হচ্ছে অপরিপক্ক বা অপুষ্ট দানাযুক্ত বীজ হবে। এরপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে বীজ আপনি যখন জাগে দিবেন বা জার্মিনেশন দেবেন, অঙ্কুরোদ্গমের জন্য যখন বীজটা আপনি জাগে দিচ্ছেন, তখন জাগে দেওয়ার আগেই আপনাকে অল্প করে বীজ আপনাকে নমুনা হিসেবে পরীক্ষামূলকভাবে আপনাকে আগেই একটু জার্মিনেশনে দিতে হবে, মানে জাগে দিতে হবে বা অঙ্কুরোদ্গমের জন্য দিতে হবে। সেখানে দেখবেন যে আপনি যদি পঞ্চাশটা বীজ যদি আপনি অঙ্কুরোদ্গমের জন্য যদি দেন, সেখান থেকে যদি চল্লিশটার চারা হয় আর দশটা বীজে যদি চারা না হয়, তাহলে বুঝবেন যে আপনার মোটামুটি চারার হার বা অঙ্কুরোদ্গমের হার হচ্ছে আশি পার্সেন্ট। তাইলে মোটামুটি ধরা যায় যে আমাদের ভালো বীজের অঙ্কুরোদ্গমের হার হচ্ছে আশি থেকে পঁচাশি পার্সেন্ট যদি আমরা বীজ নিই তাহলে মোটামুটি এটা ভালো বীজ। তার বেশি যদি হয়, যেমন ধরেন নব্বই বা পঁচানব্বই, তাহলে এগুলো হচ্ছে সবচেয়ে ভালো বীজ, মানে ভালো গুণগত মানের বীজ। তা আমরা এইভাবে ভালো গুণগত মানের বীজগুলো সংগ্রহ করব। এখন চলে আসি জাতের কথা। আমি প্রথমে বলে নিয়েছিলাম যদি আপনি সরিষা বা আগাম আলুতে যান তাহলে আপনি রোপা আমনের কিছু জাত আছে, সেগুলো হচ্ছে বিনা সতেরো, ব্রিধান পঁচাত্তর, এই দুইটা জাত খুবই জনপ্রিয় জাত। এই দুইটা জাত আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে আজকে আপনার কাছে যদি বিনা সতেরো বা আপনার ব্রিধান পঁচাত্তরে যদি আপনি বীজ না থেকে থাকে, তাহলে আপনি নিকটস্থ কোথাও রেজিস্ট্রেশনকৃত যাদের নিবন্ধিত আছে, যারা নিবন্ধন করছে, সেই সকল দোকানের দোকানদারের কাছ থেকে আপনি ব্রিধান পঁচাত্তর অথবা বিনা সতেরো জাতের বীজ আপনি সংগ্রহ করবেন। বিএডিসি বীজ পেয়ে যেতে পারেন আপনার হাতের নাগালেই। তো এই বিনা ধান সতেরো এবং ব্রিধান পঁচাত্তরের বীজ আপনি সংগ্রহ করার পরে একটু হালকা রোদে দিবেন। হালকা রোদে দেওয়ার কারণে আপনার বীজের যে সুপ্ত অবস্থা থাকে, এই সুপ্ত অবস্থা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে বীজটা অঙ্কুরোদ্গমের জন্য প্রস্তুত হয়। এরপরে আপনি সে বীজটাকে আপনি মোটামুটি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে আপনি তুলে ছাকনা দিয়ে আপনি জাগিয়ে দেবেন। আরেকটি কাজ করতে অবশ্যই ভুলবেন না, আপনি প্রতি কেজি বীজ প্রতি লিটার পানিতে দুই গ্রাম অটোস্টিন নইন, এমাজিম এই জাতীয় ছত্রাকনাশক দিয়ে একটু বীজটা শোধন করে নেবেন। তাহলে এই বীজটা যদি শোধন করে নিতে পারেন তাহলে মোটামুটি আপনার ধানে ব্লাস্টের আক্রমণ কমে যাবে। এছাড়া যদি আপনারা আরও নতুন নতুন জাতের যদি রোপা আমন ধানের জাত চাষাবাদ করতে চান তাহলে একশো তিন একটি ভালো জাত আছে, ব্রিধান সাতাশি আছে, ব্রিধান তিরানব্বই আছে, এগুলো আপনার রোপা আমনের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ কৃষি বার্তার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।